ঠিক সেই রকম যেভাবে পশ্চিমা মিডিয়া বলে। আমাদের কোনো দ্বিধা ছাড়াই মানতে হবে যে ইসলামে নারীর অধিকারের বিষয়টা সেকেলে। পশ্চিমারা যে নারী স্বাধীনতার কথা বলে সেটা আসলে আড়ালে নারীর শরীরকে শোষণ করে, সম্মানের অবমাননা করে আর আত্মাকে প্রবঞ্চিত করে। এই পশ্চিমা বিশ্ব যারা বলে ইসলামে নারীর অবস্থানকে উপরে তুলতে হবে, তারা আসলে নারীদের পরিণত করেছে উপপত্নীতে, রক্ষিতাতে, রংচঙে প্রজাপতিতে। আর এই নারীরা আসলে পণ্য সামগ্রী বিভিন্ন সেক্স মার্কেটিয়ার আর ভোগবিলাসীদের কাছে, যারা লুকিয়ে থাকে আর্ট অ্যান্ড কালচারের রংচঙে পর্দার পেছনে। ইসলাম ধর্মের বৈপ্লবিক বিভিন্ন আইন কানুন নারীদেরকে তাদের প্রাপ্য সম্মান আর মর্যাদা দিয়েছে সে সময়ের অজ্ঞানতার যুগে, 1400 বছর আগে। ইসলাম ধর্মের উদ্দেশ্য সবসময়ের জন্যই ছিল আমাদের চিন্তাকে আধুনিক করা, আমাদের জীবন, যা কিছু দেখি, যা কিছু শুনি, যা অনুভব করি, এগুলো আধুনিকায়নের পাশাপাশি সমাজের নারীর অধিকারকে নিশ্চিত করা এবং নারীকে সমাজের বিভিন্ন শৃঙ্খল থেকে মুক্ত করা। আজকের এই বিষয়ে কথা বলার আগে আমি আপনাদেরকে কয়েকটা বিষয় জানিয়ে দিতে চাই। বিষয়গুলো হচ্ছে, বর্তমানে পৃথিবীর প্রায় 5 ভাগের 1 ভাগ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। মুসলিমদের বিভিন্ন রকম গোত্র আছে, কেউ কেউ ইসলাম ধর্মের কাছাকাছি আর কেউ কেউ ইসলামের থেকে দূরে। ইসলাম ধর্মে নারীদের অধিকার, এটাকে আমরা দেখব মূল উৎসগুলোর উপর ভিত্তি করে। একজন মুসলিম বা মুসলিম সমাজের কাজ আমরা এর বিচার করতে যাব না। ইসলাম ধর্মের মূল দলিলগুলো হল পবিত্র কোরআন, সর্বশেষ আসমানি কিতাব, আর বিভিন্ন সহিহ Hadith, আমাদের নবীজি Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বিভিন্ন দৃষ্টান্ত। কোরআন কখনোই নিজের সাথে পরস্পর বিরোধী হবে না, আর সহিহ Hadith ও পরস্পর বিরোধী হবে না। এমনকি এ দুটো বইয়ের কথা একে অন্যের সাথে পরস্পর বিরোধী হবে না। এরকমও হয় মাঝে মধ্যে বিশেষজ্ঞরা ভুল বোঝেন। বেশিরভাগ ক্ষেত্রেই এই ভুল ধারণা দূর করা যায় যদি শুধুমাত্র একটা আয়াতের বিশ্লেষণ না করে তার প্রসঙ্গটা বিশ্লেষণ করেন। কারণ কোরআনের একটি বিশেষ আয়াতে যদি আপনার মধ্যে কোনো দ্বিধা তৈরি হয়, প্রায় দেখা যায় আপনার প্রশ্নের উত্তরটা কোরআনের অন্য কোথাও আছে। কিছু মানুষ একটা আয়াতের কথা বলে, আগে পরের সবকিছু কথা বাদ দেয়। একেবারে শেষ পয়েন্টটা হলো, এটা